প্রত্যেক সময় আমরা লক্ষ্য করতে পারি যে সোনার দামের যে ঊর্ধ্বগতি সেটা কিন্তু আমরা সব সময় লক্ষ্য করতে পারি। এই অনুযায়ী কিন্তু আজকের দিনও আবারও কিন্তু এক ধাপ বৃদ্ধি করা হয়েছে সোনার দাম। বর্তমান বাজারে কত টাকা পড়ছে ভরিতে, কত টাকা পড়ছে প্রতি গ্রামে, এই বিষয়ে আপনাদের আজকের এই ভিডিওতে পুরো ক্লিয়ার করে দেব। তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। তো প্রথমে যদি আমরা দেখার চেষ্টা করব বাইশ ক্যারেট। বর্তমান বাজারে বাইশ ক্যারেটে যে পরিস্থিতি, তাতে কিন্তু মানুষ, সাধারণ মানুষের পক্ষে এটা কেনা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। কারণ প্রতি গ্রামে আজকের দিনে বৃদ্ধি পেয়েছে পঁচাত্তর টাকা এবং প্রতি দশ গ্রামে বৃদ্ধি পেয়েছে সাতশো পঞ্চাশ টাকা। একই সাথে প্রতি ভরিতেই বৃদ্ধি পেয়েছে প্রায় কিন্তু সাড়ে আটশো টাকার মতো। তো এবার সরাসরি প্রাইসে চলে যায়। প্রতি গ্রামের দাম পড়বে ছয় হাজার চারশত পঁচিশ টাকা, যা গতদিন কিন্তু ছয় হাজার তিনশত পঞ্চাশ টাকা ছিল। আর দশ গ্রামের সোনার দাম পড়বে চৌষট্টি হাজার দুইশত পঞ্চাশ টাকা, যা গতদিন কিন্তু তেষট্টি হাজার পাঁচশো টাকা ছিল এবং বৃদ্ধি পেয়েছে সাতশো পঞ্চাশ টাকা। এবার সরাসরি আপনাদের প্রতি ভরি সোনার দাম কত সেটা একটু দেখানোর চেষ্টা করছি। তো দাম পড়বে চুয়াত্তর হাজার নয়শত পনেরো টাকা, চুয়াত্তর হাজার নয়শত পনেরো টাকা পড়বে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব চব্বিশ ক্যারেট। চব্বিশ ক্যারেটে আসলে আমরা দেখতে পাচ্ছি প্রতি গ্রামের দাম পড়বে সাত হাজার নয় টাকা, যা গতদিন কিন্তু ছয় হাজার নয়শত সাতাশ টাকা এবং বৃদ্ধি পেয়েছে বিরাশি টাকার মতো। তো দশ গ্রামের ক্ষেত্রে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রামের দাম পড়বে সত্তর হাজার নব্বই টাকা, যা গতদিন কিন্তু উনসত্তর হাজার দুইশত সত্তর টাকা ছিল এবং প্রতি দশ গ্রামে বৃদ্ধি পেয়েছে আটশত বিশ টাকা এবং ভরিতে যেটা দাঁড়াচ্ছে প্রায় সাড়ে নয়শো টাকার মতো কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে প্রতি ভরিতে। তো বর্তমান সময়ে প্রতি ভরি সোনার দাম কত পড়বে চব্বিশ ক্যারেটের, তো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একাশি হাজার সাতশত চব্বিশ টাকা, একাশি হাজার সাতশত চব্বিশ টাকা পড়বে প্রতি ভরি চব্বিশ ক্যারেটের সোনার দাম। আমি আবার বলছি, একাশি হাজার সাতশত চব্বিশ টাকা পড়বে প্রতি ভরি সোনার দাম চব্বিশ ক্যারেটের। সবাই ভালো থাকবেন এবং সোনার দাম জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন।